সমস্ত মানুষদের মধ্যে পৃথিবীতে অতীত এবং ভবিষ্যতে যত মানুষ সৃষ্টি হয় তার মধ্যে সবচেয়ে পবিত্র এবং আল্লাহর সবচেয়ে সন্তুষ্টি যেই নারীরা অর্জন করেছেন তাদের মধ্যে একদম প্রথম সারিতে আছেন, যাকে জান্নাতুল ফেরদৌস তো অবশ্য দেওয়া হবেই, এবং যার বর্ণনা, যার উদাহরণ, যার দৃষ্টান্ত একেবারে কিয়ামত পর্যন্ত সকল নারী পুরুষ সবার জন্য ওনার যে চরিত্র এবং পবিত্রতা সবার জন্য শিক্ষা। আমরা মারিয়াম আলাইহিস সালামের গল্পের এই জায়গাটাতে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে মারিয়াম আলাইহিস সালামকে একটা অসম্ভব রকম কঠিন একটা পরীক্ষার মধ্যে নিয়ে আসা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে তাকে জানানো হইল যে উনি প্রেগনেন্ট, এবং উনি খুবই অবাক হয়ে গেলেন যে এটা কিভাবে সম্ভব, এবং তাকে জানানো হইল আল্লাহ যা কিছু চায় সেটাই হবে। ঈসা আলাইহিস সালামের জন্ম হইল। যখন মারিয়াম আলাইহিস সালাম এই সন্তানকে কোলে করে তার মানুষের কাছে নিয়ে গেলেন, তখন শুরু হইল আরেক পরীক্ষা। সেটা হচ্ছে মানুষ বলা শুরু করলো, তুমি কি ভয়ঙ্কর একটা কাজ করছো। তারা সাথে সাথে ধরেই নিল একটা অবৈধ সম্পর্ক থেকে এই সন্তানটা আসছে। এই কঠিন সময়ে মারিয়াম আলাইহিস সালাম এই সন্তানের দিকে নির্দেশ করলেন। তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ক্বালা ইন্নি আবদুল্লাহ, প্রথম পরিচয়। উনি বলছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন বান্দা, যাকে আল্লাহ স্ক্রিপচার দিয়েছেন, কিতাব দিয়েছেন এবং যাকে আল্লাহ নবী বানিয়েছেন। এই একটা আয়াত কত কিছুকে ক্লিয়ার করে। এটা কোনো সাধারণ ঘটনা না, এটা কোনো সাধারণ সন্তান না। এবং এই যে মানে খ্রিস্টানদের একটা ভুল বিশ্বাস, যেটাকে কমপ্লিটলি এই আয়াতে তুলে ধরা হচ্ছে যে তার প্রথম পরিচয় হচ্ছে সে আল্লাহর বান্দা। খ্রিস্টানরা বিশ্বাস করে না যে তারা আল্লাহর বান্দা, বরং খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের সাথে আল্লাহর এমন একটা সম্পর্ককে কল্পনা করে যেটা শুধু ভুল না, বরং আল্লাহর যে সম্মান সেটার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক।